ব্যাংক লোনে সুদ কমল, লোন নিয়ে পরিশোধ করার নো টেনশন। দুর্দান্ত ৫টি উপায় জেনে নিন ব্যাংকের লোন শোধ করবার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, ভিডিওটির সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ১ সেপ্টেম্বর থেকে বিভিন্ন ব্যাংকে ব্যক্তিগত ঋণ অর্থাৎ personal loan এবং গৃহ ঋণ মানে হোম লোন এর সুদের হার ১৫ বেসিস পয়েন্ট পর্যন্ত কমিয়েছে, যার ফলে ঋণ নিলে ইএমআইয়ের খরচ যেমন কমবে তেমনি সাধারণ মানুষের ঋণ নেওয়ার প্রবণতাও বাড়বে। তবে ঋণ নিলে তো ফেরত তো দিতে হবেই, তাই যে কোনো ব্যাংক থেকে personal loan নিয়ে কিভাবে সহজে লোন পরিশোধ করা যায় তেমনই ৫টি সহজ উপায় জেনে নিন। 5 smart way to pay personal loan repayment. Bank বা কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ব্যক্তিগত ঋণ বা লোন নিয়ে সেটি পরিশোধ করা গ্রাহকের দায়িত্ব। লোন নিয়ে সঠিক সময় পরিশোধ না করলে ক্রেডিট স্কোরের প্রভাব পড়ে, অন্যদিকে আর্থিক সমস্যাও হতে পারে। তাই কখনো কখনো ঋণ পরিশোধ করতে দেরি হয়ে যায় বা সমস্যা হয়। তাই সঠিক কৌশলের মাধ্যমে সঠিক সময়ে ঋণ পরিশোধ বা ঋণের বোঝা কমানো সম্ভব। এটি ক্রেডিট স্কোর সুরক্ষিত রাখে এবং আর্থিক স্বাধীনতা নিশ্চিত করে। প্রযুক্তি এবং শৃঙ্খলার সমন্বয়ে ঋণ পরিশোধ সহজ হয়। ব্যক্তিগত ঋণ অসমের বন্ধু। ব্যক্তিগত ঋণ অর্থাৎ personal loan আজকাল জরুরি এবং পরিকল্পিত খরচ মেটানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিকিৎসা, শিক্ষা বা বিবাহের মতো প্রয়োজনে এটি সহায়ক। তবে ঋণ পরিশোধের শৃঙ্খলা না থাকলে সমস্যা বাড়তে পারে। সময় মতো পরিশোধ ক্রেডিট স্কোর উন্নত করে। ভারতের বাজারে ঋণের চাহিদা দ্রুত বাড়ছে। দায়িত্বশীল পরিশোধ ঋণকে আনন্দদায়ক অভিজ্ঞতা করে তোলে। ঋণ পরিশোধে এআই এর ব্যবহার। আধুনিক প্রযুক্তি ঋণ পরিশোধকে personal loan রিপেমেন্ট আরও সহজ করেছে। ডিজিটাল বাজেটিং অ্যাপ আয় ব্যয়ের হিসাব রাখে। এআই চালিত বিভিন্ন অ্যাপ রয়েছে যেগুলি আপনার অর্থনৈতিক হিসাব রক্ষক ও উপদেষ্টা হিসেবে কাজ করে। আপনার আয় ব্যয়ের হিসেব, লোনের হিসেব এবং প্রভৃতি হিসেব রেখে আপনাকে খরচ বাঁচিয়ে লোন পরিশোধের উপায় বলে দেয়, যার ফলে ঋণের খেলাপি হওয়ার ঝুঁকি কমে যায়। ঋণ পরিশোধের ৫টি স্মার্ট কৌশল। শুধু প্রয়োজনীয় ঋণ গ্রহণ করুন। personal loan নেওয়ার আগে আয়ের সঙ্গে সমতা রেখে পরিশোধ করতে পারবেন কি না সেই হিসেব আগেই করে রাখুন। অতিরিক্ত ঋণ আর্থিক চাপ বাড়ায়, বাজেটের মধ্যে থেকে ঋণ নিন। এটি ইএমআই পরিশোধের সুবিধা দেয়। দায়িত্বশীল ঋণ গ্রহণ ক্রেডিট স্কোর রক্ষা করে। অপ্রয়োজনীয় খরচের জন্য ঋণ এড়িয়ে চলুন। সময় মতো ইএমআই পরিশোধ নিশ্চিত করুন। ইএমআই মিস করলে জরিমানা বা ক্রেডিট স্কোর ক্ষতিগ্রস্ত হয়। অটো ডেবিট সুবিধা সেট করুন, এটি সময় মতো পেমেন্ট নিশ্চিত করে। ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রাখুন। নিয়মিত ইএমআই পরিশোধ ঋণের বোঝা কমায়। এটি ঋণদাতার সঙ্গে সম্পর্ক উন্নত করে।
ডিজিটাল অ্যাপে ঋণ ট্র্যাক করুন। বাজেটিং অ্যাপ ঋণ পরিশোধের অগ্রগতি পর্যবেক্ষণ করে, এটি ব্যয় নিয়ন্ত্রণে সহায়ক। ঋণের অবশিষ্ট পরিমাণ এবং সুদের হিসেব রাখুন। আয় ভিত্তিক অ্যাপ পরিশোধের পরামর্শ দেয়, এটি আর্থিক পরিকল্পনা সহজ করে। নিয়মিত ট্র্যাকিং ঋণের ফাঁদ এড়ায়। ঋণদাতার সঙ্গে খোলামেলা যোগাযোগ। ঋণ পরিশোধের সমস্যা হলে ঋণদাতার সঙ্গে কথা বলুন, তারা পরিকল্পনা পরিশোধের পরিকল্পনা দিতে পারে। এটি খেলাপি হওয়ার ঝুঁকি কমায়। স্বচ্ছতা সম্পর্ক বজায় রাখে। সময় মতো যোগাযোগ জরিমানা এড়ায়। এটি ক্রেডিট স্কোরও সুরক্ষিত করে। দায়িত্বশীল ঋণদাতা বেছে নিন। স্বচ্ছ এবং গ্রাহককেন্দ্রিক ঋণদাতা বেছে নিন। লুকোনো চার্জ এড়িয়ে চলুন। ঋণের শর্তাবলী ভালোভাবে পড়ুন। দায়িত্বশীল ঋণদাতারা নমনীয় পরিশোধের সুবিধা দেয়। এটি ঋণ পরিচালনা সহজ করে। সঠিক ঋণদাতা আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করে। ঋণ পরিশোধে এই ভুলগুলো এড়ান। দরকার না হলে বা ঋণ পরিশোধের সমর্থ না থাকলে লোন নেবেন না। ইএমআই মিস করলে আইনি সমস্যা হতে পারে। ক্রেডিট স্কোরের গুরুত্ব অপেক্ষা করবেন না। সামাজিক চাপে ঋণ নেওয়া এড়ান। ঋণের শর্তাবলী না পড়ে সই করবেন না। ঋণদাতার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন না। নীতিগত ঋণ পরিশোধের গুরুত্ব। হঠাৎ টাকার প্রয়োজন হলে personal loan বা ব্যক্তিগত ঋণ নিতেই পারেন, তবে টাকা পরিশোধের সামর্থ্য থাকলেই তবেই ঋণ নিন। এটি ক্রেডিট স্কোর উন্নত করে এবং ঋণের ফাঁদ থেকে রক্ষা করে। প্রযুক্তি এবং শৃঙ্খলার মাধ্যমে ঋণ পরিচালনার সহজ হয়। দায়িত্বশীল ঋণ গ্রহণ ভবিষ্যৎ নিরাপদ করে। সঠিক পরিকল্পনায় ঋণ আনন্দদায়ক অভিজ্ঞতা হতে পারে। ঋণ পরিশোধের স্মার্ট কৌশল অবলম্বন করুন। এই প্রতিবেদনে শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য। ঋণ নেওয়ার আগে প্রত্যয়িত আর্থিক বিশেষজ্ঞদের পরামর্শ নিন।